বৃহস্পতিবার থেকে চর্চার কেন্দ্রবিন্দুতে ছিল দিলীপ ঘোষের বিয়ের কথা। অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে বিয়ের পিঁড়িতে বসলেন তিনি। তবে আশ্চর্যের বিষয়, পাড়া প্রতিবেশী তো দূরের কথা, নিজের ভাই, বৌদি কিংবা পরিবারের অন্য কেউই জানতেন না এই বিয়ের কথা। সংবাদ মাধ্যম সূত্রে প্রথম জানতে পারেন তারা। যদিও কিছুটা অভিমান রয়ে গেছে পরিবারের সদস্যদের মধ্যে, তবে দাদার নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানাতে কারো কার্পণ্য নেই। পরিবার থেকে শুরু করে এলাকার মানুষজন সকলেই দিলীপ ঘোষের দাম্পত্য জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন তারা। অনেক দেরিতে হলেও সংসার জীবন শুরু করার এই সিদ্ধান্তে খুশি হয়েছেন তার আপনজনেরা।
আমি ছোট ভাই।
দিলীপ দার আজকে বিয়ে, সেটা জানেন আপনারা?
না,
আজকে
মিডিয়াতে শুনছি।
আজকে অনুষ্ঠান করে বিয়ে হচ্ছে, আপনাদের কাছে কোনো সেরকম কোনো খবর এসে পৌঁছয়নি?
না, দাদার তরফ থেকে কোনো খবর নেই, আপনাদের তরফ থেকে এই খবর পাচ্ছি।
সেক্ষেত্রে নাকি যেটা এই রিঙ্কু মজুমদার যে নামে যে মহিলার কথা বলা হচ্ছে, তিনি বলেছেন যে নাকি দিলীপ দার সাথে তার বহুদিন আগে পরিচয় এবং তিনি তাকে প্রথম বলেছিলেন এবং তারপর থেকে তিনি দিলীপ দা যেটা বলেছিলেন নাকি মায়ের কাছ থেকে পারমিশন নিতে হবে, সেই জায়গা থেকে নাকি মা অনুমতি দিয়েছে।
হতে পারে,
আপনার কাছে
কিন্তু দাদা তো থাকে কলকাতাতে, আমরা থাকি গোপীবল্লভপুরে।
হ্যাঁ,
অতএব কে কার কাছ থেকে পারমিশন নিল, কেমন করে নিল সেটা তো জানা নেই। মা ওখানে আছে, পারমিশন দিয়ে থাকবে।
তো সেখান থেকে আপনাদের কাছে কোনো নিমন্ত্রণ কিছু আসেনি বা আপনাদের যাওয়ার কোনো নির্দেশ কিছু পেয়েছেন?
না না, জানি না তো কি করে ওটা আসবে, দাদা তো জানায় না।
তো পরিবারের তো অন্যান্য সদস্যরা আসছে তো সেখান থেকে,
হ্যাঁ, বড়দা ছিল, এই তো আর কালকে এলো।
তো বড়দা কিছু জানেননি? বড়দার কাছে কোনো খবর নেই?
না না নেই। বড়দা তো বলতো যে খবর থাকলে যে ওখানে বিয়ে হবে, যাবো, এ করবো সে করবো, কি যাবি কি যাবি না।
এখনো পর্যন্ত কোনো খবরই এসে পৌঁছেনি।
দাদার সঙ্গে কোনো কথাই হয় না, সেই হিসাবে জানি না।
কিন্তু গোটা রাজ্য জুড়ে এটা নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা ভাইরাল হয়েছে কোনো দিক থেকে একটা নিশ্চয়ই, না হয় এটা আসবে কি করে?
এটা কি মানে মিথ্যে?
আমরাও টিভিতে দেখছি,
কতটা সত্যতা আছে এর মধ্যে আপনারা কি বুঝতে পারছেন?
কি করে জানবো? সত্য মিথ্যা যাচাইটা ওরাই করবে। দাদা যতক্ষণ না কিছু বলছে ততক্ষণ কিছু বোঝা যাচ্ছে না।
দাদার সাথে কথা বলেছেন?
না।
আপনার নাম?
হীরক ঘোষ।
দেখো অনেকক্ষণ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।